অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। Harvestmeta কমিউনিটিতে তোমাকে স্বাগত। তো শুরুতেই আমার মনের অন্তঃস্থল থেকে তোমাকে ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাকে যে বিষয়টা সম্পর্কে জানাবো, যে বিষয়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব তা হলো Harvestmeta ডট কমের যে SINGLE LEG POL প্রোগ্রামটা আছে, তো এই ব্যাপারে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের বিস্তারিত জানাবো খুবই সংক্ষেপে। ওকে, তো চলো শুরু করা যাক। ওকে, তো এই হলো পিডিএফ আমাদের Harvestmeta ডট কমের যে অফিসিয়াল পিডিএফ সেটা। তো আমরা কিন্তু ইতিমধ্যেই পুরো পিডিএফ সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি, তোমরা ভিডিওটা দেখতে পারো। তিনটা ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি, সিরিয়ালে আছে, তোমরা সেটা দেখতে পারো। তো আজকে কিন্তু আমরা আলোচনা করব শুধুমাত্র এই SINGLE LEG POL যে প্রোগ্রামটা আছে এটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। এবং এই সিঙ্গেল লেগ পুলে আমি আগেই বলে রাখি, এই SINGLE LEG POL PROGRAM থেকে তোমার এক সাইকেলে ইনকাম হবে কিন্তু এক কোটি আশি লক্ষ টাকা, এবং তার ক্রাইটেরিয়াও আছে। তোমাকে অবশ্যই কিন্তু এই এক কোটি আশি আশি লক্ষ টাকা ইনকাম করার জন্য যে পঁয়ত্রিশটা রেফার করতে হবে তোমাকে। আমাদের আমাদের সাথে যদি তোমরা কাজ করো বা আমাদের টিমে যদি তোমরা কাজ করো, এই বেনিফিটটা কিন্তু তোমরা পাবা যে তোমাদেরকে কোনো পঁয়ত্রিশটা রেফার করতে হবে না, আমরাই কিন্তু তোমাকে পঁয়ত্রিশটা রেফার করে দিব। ওকে, তো এই ব্যাপারে আমরা ভিডিও শেষে আমরা আলোচনা করব যে কীভাবে আমাদের আমরা তোমাকে এই পঁয়ত্রিশটা রেফার করে দিতে আমরা সাহায্য করব, অন্য কাউকে আনা ব্যতীত, অর্থাৎ কাউকে ইনভাইট করা ব্যতীত। ওকে, তো চলো, এই যে তুমি যখন এখানে রেজিস্ট্রেশন করবা তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু পঁয়ত্রিশটা পোল, যে পূর্বে যেটার নাম ছিল ম্যাটিক, হয় ম্যাটিক যে কয়েনের সাথে তোমরা পরিচিত ছিল, সেটার নাম কিন্তু কিছুদিন আগে চেঞ্জ হয়েছে, প্রায় দুই মাস তিন মাস আগে চেঞ্জ হয়ে কিন্তু এটার নাম কিন্তু পোল হয়েছে বা পলিগন হয়েছে। তো তোমাকে এখানে জয়েন করার জন্য তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু পঁয়ত্রিশটা পোল কয়েন খরচ করে কিন্তু তোমাকে এখানে কিন্তু জয়েন হতে হবে। এই সিস্টেমে, এই প্রোগ্রামে কিন্তু তোমার জয়েন হতে কিন্তু, তাহলে আমি আবার রিপিট করছি, একত্রিশটা পোল কয়েন লাগবে। ওকে, তো চলো এই একত্রিশটা পোল কয়েন পোল কয়েন কীভাবে ভাগাভাগি হবে, কীভাবে কোথায় কি যাবে না যাবে, তো এই ব্যাপারটা আমি তোমাকে খুব ইজিলি ভাবে আমি তোমাকে বলে দিব। ওকে, তো এই পঁয়ত্রিশ একত্রিশটা পোল কয়েন তুমি যখন এই ম্যাট্রিক্সে যখন তুমি ব্যয় করবা, তার মধ্যে কিন্তু আটটা চলে যাবে তোমার কিন্তু সিনিয়রদের মধ্যে, অর্থাৎ তোমার যা যারা যাদের মাধ্যমে তুমি এখানে এসেছো তাদের কাছে কিন্তু চলে যাবে। অর্থাৎ তোমার আপলাইন, তোমার তুমি তোমাকে যে স্পন্সর করেছে, ডিরেক্ট ডিরেক্ট যে স্পন্সর করেছে এবং সে কিন্তু পাবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে চল্লিশ পার্সেন্ট কিন্তু এই আটটা পোলের চল্লিশ পার্সেন্ট কিন্তু তোমার যে মেইন আপলাইন বা ডিরেক্ট আপলাইন সে কিন্তু গেট করবে, এবং তোমার যে সুপার আপলাইন সে কিন্তু পাবে বিশ পার্সেন্ট, এবং এভাবে তোমার যে থার্ড আপলাইন সে পাবে টোয়েন্টি পার্সেন্ট এবং ফোর্থ এবং ফিফথ যে আপলাইন আছে সে কিন্তু তারা কিন্তু টেন পার্সেন্ট করে কিন্তু এই এইট পোলের কিন্তু টেন পার্সেন্ট তারা গেট করবে। ওকে, এরপর বাকি যে তেইশটা পোল আছে, যেটা বাকি আছে যে তেইশটা পোল, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তোমার গ্লোবাল কমিউনিটি পুলে কিন্তু চলে যাবে। এবং এই তেইশটা থেকে কিন্তু তেইশটা দিয়ে কীভাবে আমাদের ইনকাম হবে বা কীভাবে এটা স্ট্রাকচারের কীভাবে কাজ করে, তো এই বিষয়টা আমি তোমাদেরকে এখন জানাবো। ওকে, তো এখানে লেখা দেখতে পাচ্ছ harvest pool global community pool program. তো এই প্রোগ্রামের কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। অনেকেই আছো যারা এটা বুঝতে পারতেছো না যে কী ঘিজিবিজি এসব কিছু তো বুঝতে পারতেছি না, তখন কিন্তু তোমাকে খুব সহজে, এটা খুবই সহজ এবং এখানে বোঝারও বিষয় আছে, খুব সহজে তোমাকে আমি কিন্তু এটা এক্সপ্লেইন করবো। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুল সংখ্যা কিন্তু টোটাল এক থেকে যদি তুমি হিসাব করো টোটাল পুল সংখ্যা কিন্তু একুশটা পুল কয়েন আছে। এবং এখানে গ্লোবাল পার্টনার্স অর্থাৎ তোমার নিচে যখন কজন পড়বে সেটা, এবং তারপর দেখো কমিউনিটি ডোনেশন এবং ডোনেশন কত হবে, যে ডোনেশনে যে যাবে এটা তুমি ডোনেশন অর্থাৎ যে তোমাকে যে অনুদানের যে ব্যাপারটা আছে এটা কিন্তু এখানে আছে। এরপর প্রফিট তোমার কত হবে এখান থেকে এটাও এখানে আছে। এরপর তোমার ডিরেক্ট তোমাকে যে তুমি যার মাধ্যমে এখানে আসবে বা তুমি যাকে রেফার করবে তার থেকে তুমি কত পার্সেন্ট ডিরেক্ট প্রফিট পাবে সেটা, এবং ক্লোজিং আওয়ার অর্থাৎ এত ঘন্টার মধ্যে তোমাকে রেফার যে করতে হবে বা এই প্রফিটটা তোমাকে কালেক্ট করতে হবে সে ডিউরেশন বা ক্লোজিং আওয়ারটা এখানে দেওয়া আছে। এরপর তোমাকে ডিরেক্ট কতটা রেফার করতে হবে এই প্রফিটগুলো গেট করার জন্য সেটা কিন্তু দেওয়া আছে। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছ প্রথম যখন পোল প্রথম যে পোলটা আছে এখানে দাও তোমার নিচে, অর্থাৎ তুমি যখন এখন অ্যাকাউন্ট করবা গ্লোবাল SINGLE LEG POOL-এ যখন তুমি অ্যাকাউন্টটা করবা, করার পর তোমার অ্যাকাউন্টটা যখন বিশ জন যখন আসবে তোমার কিন্তু প্রফিট হবে পনেরোটা পোল কয়েন এবং ডোনেশনে কিন্তু কিছু যাবে না, তোমার প্রফিটটা কিন্তু পনেরোটা পোল কয়েন হবে। এবং তোমার কিন্তু এখানে কোনো ক্লোজিং আওয়ার নাই যে এত ঘন্টার মধ্যে তোমাকে ম্যান্ডেটরি রেফার করতেই হবে, এমন কিন্তু না। তুমি যখন ইচ্ছা তখন রেফার করে তুমি কিন্তু তোমার যে ইনকামটা আসছে পনেরোটা কয়েন, এটা কিন্তু তুমি চাইলেই কিন্তু তখন কালেক্ট করে নিতে পারো। ওকে, এই জন্য এই পনেরোটা কয়েল কয়েন যে পোল কয়েন আছে এটা গেট করার জন্য তোমাকে অবশ্যই কিন্তু একটা রেফার কিন্তু করতে হবে। একটা রেফার করার সঙ্গে সঙ্গে স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে তোমার ইনকাম কিন্তু ওয়ালেটে চলে যাবে একদম ইনস্ট্যান্ট সেকেন্ডের মধ্যে। এরপর এভাবে তোমার যখন তুমি যখন তোমার নিচে যখন দুইশো জন পড়বে এভাবে তোমার প্রফিটটা কিন্তু হবে। চল্লিশ জন, একশো জন, দুইশো জন যখন পড়বে তখন কিন্তু তোমার কিন্তু প্রফিটটা কিন্তু গেট হবে এবং সাথে তোমাকে কিন্তু রেফার কিন্তু করতে হবে। তো এই রেফারটা তোমরা কীভাবে করবে এবং আমাদের থেকে এটা কী বেনিফিট পাবা আমাদের টিমে থাকলে, এটা কিন্তু তোমাকে আমি একটু পরেই কিন্তু আমি জানাবো। রেফার নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, রেফারের চিন্তা আমাদের, আমরাই তোমাকে রেফার করে দিব। ওকে, তো এখন কথা হলো তুমি হয়তো ভাবতেছো যে আমার ইনকাম হবে, সমস্যা নেই, যে ইনকাম তিন লক্ষ উনচল্লিশ হাজার পোল কয়েন আমার আসলো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমার নিচে এই যে মানুষগুলো, এগুলো এত মানুষ কীভাবে আসবে, এটা হলো কোশ্চেন। ওকে, তো এখন দেখো আমাদের তোমাকে একটা হিন্টস দিয়ে রাখি, আমাদের এই প্রজেক্টটা কিন্তু আসছে মাত্র চার দিন হলো, আর প্রজেক্টটা লাইভ হওয়ার আজকে দিয়ে চার দিন। এই চার দিনে কিন্তু তোমার আমাদের কমিউনিটি কিন্তু হয়েছে এই প্রজেক্টের অলমোস্ট ষোলো হাজার মেম্বার। একটু কল্পনা করো, অনলি চার দিনের একটা প্রজেক্ট যেখানে কমিউনিটি কিন্তু ষোলো হাজার, অলমোস্ট ষোলো ষোলো হাজার। তো দেখো তুমি যখন এখানে অ্যাকাউন্ট করবা, তোমার অ্যাকাউন্ট করার পর কিন্তু যদি তুমি আগামীকাল আমাদের লেগপুল প্রোগ্রামটা লঞ্চ হচ্ছে, তুমি যদি শুরুতেই যদি অ্যাকাউন্টটা করতে পারো, দেখা যাচ্ছে কালকে দুটার দিকে লঞ্চ হলো, তুমি যদি দুটা দশের মধ্যে যদি অ্যাকাউন্ট করতে পারো এবং টপ হান্ড্রেড বা টু হান্ড্রেডের মধ্যে থাকতে পারো, তাহলে তোমার নিচে কালকেই কিন্তু পনেরো হাজার মেম্বার ইজিলি কিন্তু পড়ে যাবে, বা দশ হাজার বা বারো হাজার মেম্বার কিন্তু ইজিলি পড়ে যাবে। এবং তোমার প্রফিটটা দেখো, যদি তোমার নিচে যদি বারো হাজার পর্যন্ত যদি যদি জয়েনিং হয়, তো তোমার কিন্তু টোটাল যে ইনকামটা হবে, একটু আগে হিসাব করলাম, তোমার যে টোটাল ইনকাম হবে প্রায় চার লক্ষ তিরানব্বই হাজার টাকা তোমার কিন্তু ইনকাম হবে কালকের দিনেই। কালকে তুমি দুপুরে যদি অ্যাকাউন্ট করো, তোমার রাতের মধ্যে কিন্তু ইনকামটা কিন্তু তোমার ওয়ালেটে চলে যাবে। আরেকটা বিষয় যেটা এখানে জানার আছে, অনেকে কোশ্চেন করেছে যে এই রেফারগুলো কি ম্যান্ডাটরি, যে আমার ওয়ালেটে পনেরোটা কয়েন আসছে, আসার পর আমাকে কি তখন আগে আমাকে রেফার করতেই হবে, তারপরে তারপরে আবার অন্য কোনো অন্য যেটা স্লট দুই নাম্বার যে পোলটা তারপরে ওটা চালু হবে, ব্যাপারটা এরকম না। তুমি যখন এখানে যখন অ্যাকাউন্ট করবা তোমার কিন্তু প্রফিট কিন্তু চলে আসবে। এই যে প্রফিট দেখতেছো, তুমি যদি একটা রেফার যদি না করো, তোমার যদি এই একুশটা পোল যদি একদম কমপ্লিট হয়ে যায়, একুশটা পোল যদি একবার কমপ্লিট হয়ে যায়, তোমার কিন্তু এই তিন লক্ষ উনচল্লিশ হাজার পোলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা এসে কিন্তু ঝুলে থাকবে। তোমাকে জাস্ট কালেক্ট করতে হবে এবং ঝুলে থাকবে। তুমি যখন একটা একটা করে যখন রেফার করবা, তোমার অ্যাকাউন্টে কিন্তু ওয়ালেটে চলে যাবে। এমন না যে তোমাকে একটা রেফার করতে হবে বা এই প্রফিটটা আসলো, তুমি তুমি যতক্ষণ না অবধি একটা রেফার করবা তারপরে দুই নাম্বারটা চলে, ব্যাপারটা এরকম না। তোমার কিন্তু ইনকাম কিন্তু ওয়ালেটে কিন্তু সবগুলো কিন্তু চলেই আসবে। তুমি যখন ইচ্ছা তখন কিন্তু রেফার করবা। বাট এখান থেকে কিন্তু ক্লোজিং আওয়ার আছে যে তিনশো ষাট আওয়ার পর কিন্তু তিন তিনশো ষাট আওয়ারের মধ্যে তোমাকে কিন্তু রেফার করতে হবে, অর্থাৎ প্রায় পনেরো দিন তোমাকে তোমার হাতে সময় থাকবে এই রেফারগুলো করার। তো এভাবে এটা কাজ করবে। তো তো এখন যেটা বলবো যে তোমার রেফার নিয়ে যে চিন্তাটা তোমাদের সবার মধ্যে আছে, তো আমাদের টিমে যদি তোমরা কাজ করো এবং যদি তোমার প্রুফ দেখাতে পারো যে আমাদের টিমে আছো, সেক্ষেত্রে কিন্তু এই রেফার নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। তুমি যদি আমাদের দেখাতে পারো যে তোমার নিচে আট হাজার সর্বনিম্ন আট হাজার মেম্বার তোমার তোমার নিচে ঢুকেছে, তাহলে কিন্তু তোমাকে আমরা এই অপরচুনিটিটা দিব যে আমরা রেফারগুলো আমরা করে দিব, তোমাকে রেফার করতে আমরা সাহায্য করব। সর্বনিম্ন আট হাজার, ওকে আমি একটু কমিয়ে দিলাম, সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার যদি তোমার অ্যাকাউন্টে যদি আসে এবং তোমার প্রফিটগুলো যদি ঝুলে থাকে, সেক্ষেত্রে আমরা তোমাকে ডলার দিব, ডলার দিব যেটা দিয়ে তুমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তোমার রেফারটা পূরণ করবা এবং এই প্রফিটটা কিন্তু তোমরা কালেক্ট করবা এবং কালেক্ট করার শেষে অবশ্যই কিন্তু আমাদের ডলারটা কিন্তু ব্যাক দিতে হবে। আমরা তোমাকে যে ডলারটা দিব সে ডলার দিয়ে তুমি রেফারগুলো করে প্রফিটগুলো কালেক্ট করে প্রফিট থেকে আমাদের কিন্তু সেই ডলারটা কিন্তু অবশ্যই কিন্তু ব্যাক করতে হবে। ওকে, এর মধ্যে আমি ক্রাইটেরিয়াও আছে, আমি তোমাকে সেটা লাইভে যখন আমাদের আমাদের সঙ্গে কথা বলবা তখন কিন্তু সেটা কিন্তু তোমাকে অনুসরণ করতে হবে। এই রেফারটা এই জন্য আমি বলছি তোমাদের আমাদের টিমে যদি থাকো তোমার পঁয়ত্রিশটা রেফারে কিন্তু আমরাই করে দিব এবং এই পঁয়ত্রিশটা রেফারও কিন্তু তোমারই থেকে যাবে, এই পঁয়ত্রিশটা রেফারও তোমারই থেকে যাবে। বা যদি তাও আমাদের থেকে রেফার করে নেবা সেক্ষেত্রে তোমার কিন্তু এক্সট্রা কিছু খরচ হতে পারে, যেটা তোমার কাছে সে সময় কোনো বিষয় হবে না, অপশনাল একটা বিষয় হবে, কারণ তোমার হাতে হিউজ একটা প্রফিট কিন্তু তোমার হাতে আছে। প্রায় বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা যদি তোমার কাছে থাকে তোমার তখন কিন্তু দুই চার হাজার টাকা খরচ করতে কিন্তু কিছুই মনে হবে না। তো এটাই তো আমাদের এই প্রোগ্রাম থেকে আমি আবারও বলছি যে প্রোগ্রাম থেকে কিন্তু একটা রিসাইকেলে আমাদের ইনকাম হবে প্রায় এক কোটি আশি লক্ষ টাকা সিম্পল প্রসেসে। এটার যে মেকানিজম এটা কিন্তু খুবই অসাধারণ এবং যে ম্যাট্রিক্স যে প্ল্যানটা এটা কিন্তু ইউনিকিউ এবং আমাদের মার্কেটে কিন্তু এরকম প্রজেক্ট নাই। তোমরা দেখেছো দু হাজার উনিশ সালে ফরসাল ডট আইও এসেছে, দু হাজার বাইশ সালে মেটাফোর্স এসেছে এবং দু হাজার চব্বিশ সালে শুরুতেই কিন্তু মেটাপ্রো এসেছে, যেখানে কিন্তু প্রায় তিন লক্ষ প্লাস মেম্বার কিন্তু যুক্ত হয়েছে। তো এইসব সাকসেসফুল স্মার্ট কন্ট্রাক্টের পেছনে কিন্তু তাদের প্ল্যানটাই কিন্তু ছিল, তাদের প্ল্যানের কারণেই কিন্তু মানুষ কিন্তু এখানে জয়েন হয়েছে, হিউজ পরিমাণে একটা টার্নিং টার্ন ওভার করেছে। ঠিক এরকম Harvestmeta তুমি ইনিশিয়াল পর্যায়ে যদি জয়েন করো তোমার কিন্তু হিউজ একটা আর্নিংয়ের কিন্তু অপরচুনিটি আছে এবং যদি দেরিতে আসো সেক্ষেত্রে তোমার আর্নিংটা কিন্তু হতেও কিন্তু দেরি হবে। তো আমি বলবো তোমরা শুরুতেই অ্যাকাউন্ট করো এবং আগামীকাল থেকেই আগামীকালের জন্য প্রস্তুতি নাও, ওয়ালেট রেডি রাখো। যারা রেজিস্ট্রেশন করেছো তারা আর মাত্র একত্রিশটা পোল কয়েন রাখো, সাথে একটা ফি রাখবা, টোটালে বত্রিশটা ফি পোল কয়েন রাখবা এবং রেডি হয়ে যাও। আগামীকাল দুপুর দুইটার দিকে লঞ্চ হবে, তোমরা চেষ্টা করবা সবার প্রথমে যেন অ্যাকাউন্ট করা যায়। আমি বলবো তোমরা আপলাইনের অ্যানাউন্সমেন্ট নিতেও পারো নাও পারো, যখন বাই অপশন আসবে তোমরা বাই করবে। অনেকে আছে, অনেক আপলাইন আছে বলছে যে আমরা অ্যানাউন্সমেন্ট না দেওয়া পর্যন্ত তোমরা বাই করো না, বাট আমি এরকম কোনো সাজেস্ট করতেছি না, তোমাদের ভালোর জন্য আমি বলছি তোমরা যখন বাই অপশন আসবে তোমরা বাই করে নেবে। তো যাই হোক, আমি আশা করি তোমরা সকলেই এই SINGLE LEG POOL প্রোগ্রামে জয়েন হবা, এই আশাবাদ আমি রাখি। এবং এই অপরচুনিটিটা তোমরা কেউ হাতছাড়া করবা না। আমি আবারও বলছি, কিছু টাকার জন্য তোমার জীবনের এই ইনি এই একটা মুহূর্ত তোমরা নষ্ট করো না। তো এই ছিল আজকের ভিডিওতে। আমি রাত অনেক বাজে, প্রায় দুইটা বাজে, আমি এখনও ভিডিও করতেছি। তো যাই হোক, ধন্যবাদ সকলকে এবং সালাম জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।